সাউন্ডটা একবার শুনুন, সাউন্ডটা। Ludu Water Falls, এখানে খুব কম মানুষই আসে, অপূর্ব সুন্দর। তবে এই কাছাকাছি এলে একটু সাবধানে আসবে, অনেক সময় পা পিছলে যেতে পারে। অপূর্ব সুন্দর এখানে Ludu Water Falls, অনেক উঁচু থেকে জল আসছে, সাংঘাতিক লাগছে, সাংঘাতিক। কোন একটা অভিজ্ঞতা হলো। এই দেখুন রেনবো দেখা যাচ্ছে, মানে দারুণ একটা অভিজ্ঞতা। সাহু ভাই এই জায়গাটা আমাদের নিয়ে এলো, অসাধারণ। রাস্তাটা ভেতরে চলে এলাম, এখান থেকে আর একটুখানি একদম কাছেই চলে এসেছি। তো এখানকার যে পাহাড়, এখানকার যে এগুলো, মাঝে মধ্যে একটু একটু রোদ দেখা যাচ্ছে মেঘের ফাঁক দিয়ে, বাদ বাকিটা ছায়া। এখানকার যে ভিউটা সেটা কিন্তু এ অন্য যেগুলো দেখে এলাম সেগুলোর থেকে অনেকটা আলাদা। এখান থেকেই দেখা যাচ্ছে কেমন পড়ছে দেখুন জলটা। এ হচ্ছে লুডু ওয়াটারফলস, আমরা ওই দিকটাতেও যাব। এইটা দেখার জন্যই আমি অনেকক্ষণ ধরে আগ্রহ করেছিলাম। তো যারা আপনারাও আসবেন তাদেরকেও কিন্তু এইভাবেই সাহু ভাইয়া ঘুরে দেখাবে। স্মাইল স্মাইল থোড়া স্মাইল। Ludu Water Falls মানে দারুণ সুন্দর, এইটার জন্যই আমি সাহু ভাইয়াকে অনেক অনেক thanks জানাবো। আর এখানে আরও দুটো ওয়াটারফলসের আমার দেখা মিলবে, তো সেখানে ট্রেকিং করারও ব্যবস্থা আছে, ট্রেকিংও আপনাদের দেখিয়ে দেবো। একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার, অপূর্ব সুন্দর। এই ফিল নিতে গেলে অবশ্যই আপনাদের কিন্তু এখানে আসতে হবে। আমি যখন এখানে এলাম, এত সুন্দর একটা জায়গা, এখানে কিন্তু সেইভাবে কোনো ট্যুরিস্টকে আমি দেখতে পাচ্ছি না, সুতরাং এখানে খুব কম জন আসে। Ludu Water Falls এর যে ভয়ঙ্কর সুন্দর যে ব্যাপারটা, তিন দিক থেকে আসছে তিনটে পার্ট, আর এখানে প্রচণ্ড স্পিডে এর যে দেখুন ধোঁয়া ধোঁয়া মতো উড়ে চলে যাচ্ছে। তো এখানকার যে ব্যাপারটা, এইটা ফিল করতে গেলে এই লুডু ওয়াটারফলসে একবার হলেও আসবেন, দারুণ সুন্দর। দারিংবাড়ির কন্দমাল জেলার মধ্যে এই লুডু ওয়াটারফলসটা আছে, অপূর্ব লাগছে এর সৌন্দর্য। ধরিস না বেশি। শুধু যে ওয়াটারফলটা আছে সেখান থেকে আমরা অনেকটা নিচে যাচ্ছি, যেখান থেকে যাওয়া আসা নিয়ে প্রায় এক ঘন্টারও বেশি লেগে যাবে। তো এই একটা ট্রেড ট্রেকিং আমাদের হবে, মানে অনেকটা টাইম লাগবে, কিন্তু একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার আপনাদের দেখাবো। অনেকটা নিচে গিয়ে ওয়াটারফলসের যে রূপটা সেটা আরও দারুণ লাগবে। অনেকটা নিচে কিন্তু আমরা চলে এসেছি অলরেডি। তো এখানে আসতে গিয়েই কিন্তু খুব সাবধানে আসতে হবে, কোনো রেলিং নেই, উঠতে আবার ততটাই কষ্ট হবে। দেখুন ওই দাদাই যাচ্ছে অনেকটা নিচুতে কিন্তু।
বুঝতে পারছেন একদম ঘাম ছুটে গেছে, কিন্তু আসার পরে এখানে দেখার যে আনন্দ, সেইটা যে না আসবে তাকে বোঝানো যাবে না।
হুম সেটাই এখানে কিন্তু আমি দেখাচ্ছি, আপনারা কিন্তু না আসলেই ভালো, যে আসতে পারবেন সে বুঝে শুনে আসবেন। অনেকটা খতরনাক জায়গা একদম, কিন্তু ঝর্ণাটা কিন্তু মারাত্মক সুন্দর লাগছে। এখানে ওই ওপর থেকে আমরা ভেতর থেকে এসেছি, অনেক জঙ্গল। আর এখানে কিভাবে যাচ্ছে দেখুন, খুব সাবধানে আসতে হবে, বুঝে শুনে তারপরে আসবেন। দেখুন আমরা একদম নিচে চলে এলাম, আর এর পুরো ক্রেডিটটাই কিন্তু সাহু ভাইয়ার। তো ওই সাহু ভাইয়া আমাদের <clears throat> ঠিকানাটা দিল, আমরা এলাম ওই অনেক উপর থেকে, অনেক ওপর থেকে নিচে। এখানে সাবধানে এসে, তবে আপনারা যদি বোঝেন তারপরেই আসবেন। এই যে ঠিকানাগুলো, এইগুলোর জন্যই কিন্তু সাহু ভাইয়াকে আমার খুব ভালো লাগে। মারাত্মক সুন্দর, দেখুন কত সুন্দর পড়ছে। টোটাল চারশো মিটার ডিস্টেন্স, তার মধ্যে দুশো মিটার আমাদের ট্রেক করতে হয়েছে। আর এটা আমি ভাবছিলাম কাছাকাছি, কিন্তু খুব কাছে নয়, এটাও ওই রকম ডিস্টেন্স হবে। আবার এটা এখানে কাদা কাদা, মানে পিছল খাওয়ার সম্ভাবনা আছে, সাবধানে যেতে হবে। ওখানে পাথর ছিল, এখানে কাদা আছে, সুতরাং এটাও ভালোই রিস্ক, আর অনেকটাই নিচেই। কাম কেয়া হ্যায় ইধার? ধান ধান ধান, আচ্ছা আচ্ছা, মানে নিচে এখানে ধান চাষ হয়, সেজন্য এনারা লোকাল এখানকার আসছে। Rainbow water falls, তো এখানে আমরা ওখান থেকে যখন ওই ওপর থেকে এলাম তখন ভাবছিলাম রেনবোটা কোথায়, এখানে কিন্তু মাঝামাঝি আছে। এমন সুন্দর এত স্পষ্ট কালারটা পাওয়া যাচ্ছে, জানি না মোবাইলে কতটা আসছে, মানে মনে হচ্ছে ওখানটা রং প্রথম থেকে করা আছে এরকম মনে হচ্ছে, কিন্তু ওটা রেনবো।
কাছে গেলে নিচু পর্যন্ত দেখা যাচ্ছে।
এটা কোনোভাবেই মানে পুরো অরিজিনাল একদম। দূর থেকে ভাবছিলাম রং করা নাকি, মানে এটা ক্যামেরায় অতটা বোঝাতে হয়তো পারবো না। আমি চোখের যে আইসাইটটা আছে, চোখ যেদিকে নিয়ে যাচ্ছি রেনবোটাও সেদিকে সরছে এরকম মনে হচ্ছে। দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন rainbow water falls. এই জন্যই দারুণ সুন্দর। আমরা যে এতদিন ওয়াটারফলগুলো এলাম এরকম সুন্দর কিন্তু দেখতে পাইনি। মিঠাই দেখতে পেয়েছিস তো? কোন একটা অভিজ্ঞতা হলো। এই দেখুন রেনবো দেখা যাচ্ছে, মানে দারুণ একটা অভিজ্ঞতা। সাহু ভাই এই জায়গাটা আমাদের নিয়ে এলো, অসাধারণ লাগলো। আর এখানে যারা লোকাল আছে, আপনি যদি একা আসেন তারাও আপনাকে গাইড করে নিয়ে আসবে।
হাত উঁচু করো, মুখ এদিকে, মুখ এদিকে, ঠিক আছে।
দেখুন ইনিও এই ট্রেকিং করে rainbow water falls দেখতে এসেছেন। কোথা থেকে এসেছেন?
শ্যামবাজার থেকে।
বাহ বাহ,
ও বাবা, কলকাতার লোক ভালো।
বাপরে, আপনাকে দেখে ইন্সপায়ার হবে অনেক মানুষ।
কাজ আছে। আর এনারা গাইড করে নিয়ে আসবেন।
না না, উনিও উনি
না না, উনিও এসছে।
ও উনিও এসেছেন?
বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, বাহ। জায়গাটা কেমন লাগছে এখানে?
ভালো।
ভালো তো? তো যারা আসবে তাদেরকে তুমি কি বলতে চাও? কার কার সাথে যোগাযোগ করে আসবে?
আমার দাদার সঙ্গে।
দাদাকে একবার দেখিয়ে দাও হাত দিয়ে। হ্যাঁ,
ये पत्ता ला के घर में सील के बेचते हैं इसको ये लोग।
হুম, আচ্ছা।
ওখানে যে আমরা খাবার খাচ্ছিলাম যে পাতাগুলো, ওগুলো কি পাতা?
हाँ, वो भी साल पत्ता है, साल पत्ता।